এখন চলেছি আমার ইন্সপেকশানে, যেই দড়িটা লাগিয়েছে সেটা দেখতে।
এই দুটো দিল না নাকি?
কোথায় একটা দিয়েছে, একটা দড়িটা নিয়েছে।
হ্যাঁ একটাই তো কত টাকা দিতে পারবি না
বাবা, আমার তো অনেক উঁচু হয়ে গেল মা, আমি হাত পাবো?
কি ওরে যাবে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভালো হয়েছে।
ওই যে একটা প্লেন
এটা মাকে তুলে দেবো ওই প্লেনটায়। মাটা ওই টাই যদি ছুটকিকে তুলে দেওয়া হয়, ছুটকি ওখানেই হার্ট ফেল করবে।
আগে না দশ টাকা হইলে বুঝলি এই এয়ারপোর্টে
হ্যাঁ হুম
দশ টাকা হইলে তখন আমাদের এসেছিল ওই যে উঠেছে। তাহলে পাথর প্লেনটা তো এখান থেকে আমরা দেখতে পারতাম।
হ্যাঁ
দশ টাকা হলে সারা কলকাতা ঘুরিয়ে দিত জানিস।
যা
তখন সাহস ছিল ওঠার জন্য কত চেষ্টা করছি, কিন্তু ইসের মুকুলির ভাই পান এখনো সাহস নেই আমার,
হ্যাঁ হ্যাঁ তখন আর পারেনি, এখন আর সাহস নেই। চলো
কোনো কিছু আমার সাহস নেই।
চলো ঘুমাবা চলো।
ওই যে উঠে গেছে, ওই যে।
হ্যাঁ হ্যাঁ চলো। মা কাটতে বসছে পেঁপে, পেঁপে বলি পেয়ারা, আর এই দেখো লবণ চেয়ে নিয়ে এসছি।
শক্তিও নাই গায়ে।
ওঠো আমি কাটি, হাত সাবধান, ওঠো মা,
না দাঁড়া, যা পারবো তাই খাবি, কিচ্ছু পারি না জানিস।
আর কত পারবা?
তোর নানা কি ও দিদি আমিও পারি না।
তাই তো
তোর নানা তুমি পূজা হয়ে গেছে, আমি কিন্তু পূজা নেই
মা, হাত সাবধান, হাত সাবধান।
বাবু, আমার হাত কাটলে আমার রক্ষা নাই আর। নাও
দাঁড়াও,
নাও
ন্যাসপাতিটা খেয়েছিলে?
না না আমি তো খাইয়া উঠলাম তখন ওরা খাই না, আমি খাইতেছি তখন ওরা আইসে। কোনো মাসিমা বৌদি কই মুখ কোথায় জানি গেছে গো, আমি ঠিক বলতে পারবো না এখানে।
ও
আমি এইভাবে বলছি, এ ফ্ল্যাট আর ও ফ্ল্যাট, তাহলে বলবো এখানে একটু ই করো। তারপর ফোন করতে বলছে,
না ওটা রাখো ওখানে, পরে পরিষ্কার করবো,
কোথায় রাখবো মাছের কাঁটাগুলি কোথায় রাখবো আমি জানি না।
রাখো।
এখানে আমি করলাম
এই লবণ নেবা? ঝাল লবণ? হ্যাঁ খেতে পারবে?
এটার মধ্যে
ঝাল আছে, নাহলে বিট লবণ
না খাবো না, দে একটু দে।
নাও, একটু ভালো লাগবে।
দেখছিস মাছ খাই না কেন? দেখ মাছের গন্ধে আমি নাই, ঢেকুরটা উঠলো পুরো মাছের গন্ধ। ইউটিউবে দেখছি এখন ওদের ঘরে না ওরা শ্যামার ভাসুর মরছে, তখন ওর কতগুলি মাছ দিয়ে দিচ্ছে।
হ্যাঁ।
লোটে মাছ আনছে দুই দিন পরে।
হুম
আমি সেটাকে এমনভাবে রান্না করছি না, লোটে মাছ খায় না, আমি শুধু খাইয়ে দেখ একটু বেলে মাছ, বেলে মাছ দিলে খাইয়ে কয় কি ও মা এ তো বেলে মাছ না, ময়দা নিছি নিয়ে ওটার মাছ আমি ইউটিউবে দেখেই করছি, ওটা
হুম হুম
মেখে ওটাকে ভাত দিই কড়া করে ডুবো তেলে।
বলো তারপরে?
ওই বেগুন কাটলাম, বেগুন কেটে তারপরে ওই মাছটাকে রাঁধছি।
হুম, বেগুন দিয়ে।
হ্যাঁ খুব ভালো হয়েছে মাছটা, পেঁয়াজের কিছু দেয়নি না, যেমন বেলে মাছ রাঁধে।
হুম, পেঁয়াজ দাওনি? ও ও
আমি তো এইরকম তো গোটা গোটা এত বড় বড় মা লেদা মাথা লেদা মাথা, তারপর সেইগুলি তো ওইরকম করে রান্না করলাম।
হুম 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 ও
ওটাকে ওই আটা ময়দা মাখিয়ে এইটাই আগে রসুন দিচ্ছি শুধু ওই ইসের মধ্যে, ওই হ্যাঁ, আর দিই নেই কেন ওটা একটা গন্ধ আছে তো সেই জন্য দিচ্ছি।
মাছে মেখে।
তারপরে আমি ওইটাকে রাত দিই, যেমন আমরা একেবারে গা মাখা জাল করি, বেগুন দিয়ে করছি, ভালো হয়েছিল খুব খেতে।
হুম হুম
মাছটাও গোটা
হুম, ময়দা দিয়েছো ওই জন্য আর ভাঙেনি মাছটা।
না ভাঙে নাই, ওইটাই তো সিস্টেম মানে ইসের রান্নাটা। এই বলার পরে সুজয় বলে কি, সুজয় বলে কি মা এটা তো বেলে মাছ না, আমি খাই এটা বেলে মাছই রে।
দেখো ইউটিউবের কি অবস্থা। দেখো বট ফল খেতে এসছে কোকিল পাখি। আর এই গাছটার মধ্যে কে না আসে, টুনটুনি আসে, কাক আছে। হ্যাঁ দেখে যাও, এই গিলে ফেলেছে, ও মা গিলে ফেলেছে।
হ্যাঁ ও
এই তো ওমা, অত বড় ফলটা গিলে ফেললো কি করে?
খাওয়া হয়ে গেছে। হ্যাঁ
এই আমি ওইদিকে তাকাতে গিয়ে এই দেখো গিলে ফেলেছে,
এই ইসে না গাব খায় জানিস, বলতো গায়ে জোর
চিবালো না। এখানে এসে আমি টুনটুনি পাখি দেখতে পেয়েছি। এখানে আগে তো ভাবতাম টুনটুনি পাখি রেস থেকে চলে গেছে, কিন্তু না, এখানে টুনটুনি পাখি আছে, আসে,
পারলে গলায় না ওদের বিসি একটা থাকে, তখন ওরা ডাকে আর বলে কা কা আর গাব খাবো না, যেই বিসিটা নিচে নিচে সরে যায় গাব খাবো না, খাবো কি গাছের তারপরে জানলা খোলা নাকি
টিয়া পাখি আসে, অনেক আসে। না গুল্লু চলে এসছে। এরে বাবা, এক্ষুনি মুখে লাগবে।
কি ছেড়ে দিছিস?
ফ্রিজে তুই খাবি এখন? আইসক্রিম খাবি এখন? তাহলে ফ্রিজে ঢুকিয়ে রাখ।
ও যাবে
না না, ও যাও, তুই ফ্রেশ হ, আমি জাস্ট আসছি। এই উল্টো দিকে তো গাছের দোকানটায়।
তুমিও যাচ্ছ?
হ্যাঁ,
তোর মা নিয়ে যাচ্ছে।
বোনো কখন আসবে?
বোন তো বেরিয়েছে, আসবে। মুড়ি খাবি তো তুই? মুড়ি খাবি তো?
ওই রেখেছো
কি রেখেছি ওটা খাবি?
কি আছে?
বার্গার, ই সসেজ রোল।
বোনের
না তোমারও আছে, আসো মা। কোম্পানি ফোন করেছে।
এটা ফ্রিজে ঢোকোনি কেন? ব্ল্যাক করে
ওটা ভেবেছিলাম আমি আর দাদি খাবো করে, তো ফল খেলাম। বাবা দরজাটা এমনি ছিটকেই দিতে হবে না, তুমি ই করো, চেঞ্জ ফেঞ্জ করে নাও। বোনের টিচার আসবে আবার।
ও গেছে কোথায়?
এ দময়ন্তীর সঙ্গে
কোনটা ওর ঘরে আসবে? ও ঘর তো ভাব পরিষ্কার না।
পরিষ্কারই আছে ঘর, আর পারবো না। হ্যাঁ হ্যাঁ, তোর আর বোনেরই আমি নিয়ে এসেছি। আর এই যে মা আর আমি বেরিয়ে পড়েছি, গুল্লু চলে এসছে কলেজ থেকে।
মানে এই গলিটা ঢুকবো?
না গলিটায় না, আমার ফ্ল্যাটের উল্টো দিকটায়। হ্যাঁ হ্যাঁ, ওই ফুটে। বাতাবি কত দাদা?
বাতাবি তিরিশ টাকা।
না সস্তা আছে তো, নাও মা। বড়গুলো ভালো হবে
তিরিশ টাকা। আর এই ছোট ছোট আছে এই, এগুলো হচ্ছে দশ টাকা করে,
আর এইগুলি
তিরিশ টাকা।
তো এগুলোই নাও, ওটা ফাঁপা হবে। ওটা
এইটার খোসা খুব হালকা হবে, এটাও হালকা হবে।
তাই তো বলছি। ও দাদা আর একটা জিনিস দেখাবেন আমার?
কোনটা?
এই এই দেখাবেন?
কাপলেন খুব।
খুঁজে খুঁজে নেবে, খুঁজে খুঁজে নাও।
নে দুটো পাতা এই তিনটেই আছে।
তিনটে নাও। ওই তাল ভালো হবে দাদা?
কিসে নিবি?
প্যাকেট হবে না?
হ্যাঁ
দেন এই তিনটে দিয়ে দেন।
দেন, এর ভিতর দেন।
ওই তাল ভালো হবে দেখো তো,
চাল হচ্ছে আপনার চল্লিশ টাকা।
দেখি ভালো দেখে একটা দেন।
কবে লাগবে?
কবে দেখি কবে করবি?
কালকে পরশু নয়, পরশু বলো।
কালই ঠিক আছে, কালই ঠিক হবে,
আর কালকে করলে?
কালকেও হবে, নরম হয়ে যাবে, নরম হয়ে গেছে।
কালকে হবে আসলে।
আর কালকে হলে আর ঠিক যাবে।
চলে এসছি সবজি বাজার। ভাই গন্ধরাজ আছে? গন্ধরাজ
তুই আমাকে দে ভাই, পয়সা দে।
কার? এর গন্ধরাজ এই পাশের দোকানের?
এই তো, এই যে প্যাকেট আছে, এই
ও আচ্ছা আচ্ছা, ও এই যে প্যাকেটে আছে,
কত কত?
কোথায়?
হ্যাঁ,
এই তো প্যাকেটে। এটা ধরতে পারবে না?
ও দাঁড়া,
তুমি নাও।
এবার কত হলো? আমাকে ব্যাগে ঢুকিয়ে দাও। দাঁড়াও, ব্যাগ দিচ্ছি তোমাকে, রেখে দাও।
কত করে লেবু?
লেবু আট টাকা পিস। দেখি।
চারটে, চারটে নিয়ে নাও।
আচ্ছা দাও, ঠিক আছে নাও তোমার।
বাজারহাট কমপ্লিট। মেইনলি এখন বেরিয়েছি হচ্ছে কি নার্সারিতে আবার।
পাঁচ মিনিট এই হাফ মিনিট
কত বড় বড় এসছে। কি হচ্ছে কি এই গাছটার জন্য মেইনলি।
ঠিক আছে।
হ্যাঁ দেখি কতটা।
বলছি ওই তো মামা আছে
আপনি আরেকজন ভদ্রলোক থাকেন না?
বয়স্ক তো কাজ শেষ হয়েছে।
হ্যাঁ, ও ওনার থেকে তাহলে এই গাছগুলো কত?
ছশো পঞ্চাশ।
বাবা, তো ওনারা তো চারশো টাকা নিত।
এইটার দাম কম আছে, এইটার দাম কম আছে, এটা পাঁচশো টাকা।
এগুলো তো উনি চারশো টাকা নিত।
ওই না, ওটা নতুন এসছে, এটা কোনোদিনই পারবে না,
দেখ আমি নেই, আমি
কোনোদিনই পারবে না। ও আমারই কিনে নিয়েছি মার্কেট থেকে আমি।
আমি তো ওনাকে আপনাকে কোনোদিনও দেখিনি তো, আমি ওনার কাছ দিয়েই নেই।
হ্যাঁ, উনি আমার লেবার আছে, আমি আমি ও মার্কেট আমি করি, বুঝলেন?
ও আচ্ছা আচ্ছা, জানি না, কোনোদিন দেখিনি আপনাকে।
এই গাছ এইরকমই না দেখতে?
এগুলো কি আলাদা জিনিস।
হ্যাঁ কেন
একটা হয়ে যাবে।
না একটা কোথায় দেখলাম ওরা কয় কি কাটিং করছে প্লাস্টিকের গাছ।
এইটার ওটার ভ্যারাইটি তো আলাদা, যেটা বললেন পাঁচশো, এটার ভ্যারাইটি তো আলাদা না?
হ্যাঁ, আলাদা আলাদা, হ্যাঁ আলাদা।
হ্যাঁ
এটা হাই পুনে, পুনের আছে এটা। ওইগুলোই পাঁচশো টাকা বিক্রি করে, এইগুলো ছশো পঞ্চাশ। এগুলো নতুন এসে, আগে ছিল না। এই তোমার এসে দুই চার দিন হবে।
কি করবি
তো ছশো টাকা বলছে।
তো ছোট না
আমি তো বাবা ছশো টাকা দিয়ে নেবো।
ওইটা তো দেখ নিব।
ও থাক, চলো দেখি আর কি এসছে। এইটাও ভালো, এইটাও ভালো, তাই না?
হ্যাঁ
এইটাও ভালো
কোনটা?
দেখতে। এইটা
হ্যাঁ দেখ।
ভাই, এটা কত?
কোনটা?
এটা?
লিপস্টিক ছশো টাকা।
হ্যাঁ এটাও ছশো।
ছোটো আছে একশো কুড়ি টাকা, কিন্তু ওটা ঝাড় করা গাছ দেখাচ্ছে না, হেবি ঝাড় গাছ।
হ্যাঁ একটু কম করো যাতে নিতে পারি।
নেন, আমি কাপাকে বেশি দাম দেবো না, দাম তাই বলি, কম নেবো না।
তো ওইটাই নিতে পারিস, কম করলে পরে ওইটাই তো নিতে পারিস।
হ্যাঁ এই এটা কত করবে? আমি এটাই নিতে এসেছি মেইনলি,
এটা ছশো টাকা রাখা যাবে,
তারপর একটু কম করো। হ্যাঁ না, আমি কেন ওটা নেবো, আমি এটা নিতে এসেছি।
পঞ্চাশ টাকা কম করলাম। ওই আপনি এই মাল নেন চারশো টাকা আপনার দিয়ে দেবো, এই মাল চারশো টাকা দিয়ে দেবো।
না না না, এটাই নেব।
এটা ছশো ছশোর কম রাখা যাবে না।
পাঁচশো করো, পাঁচশো করো, করা যাবে।
তাই না?
হ্যাঁ
ওইটার ওইটা।
পাঁচশো তো নিচে থাকবে না।
কোনটা, ওইটা?
হ্যাঁ হ্যাঁ, ওই তো তাই তো বললাম।
না না, এইটা আর ওইটা এক। চল ওইটাই নি নাকি?
নে না নে।
হ্যাঁ এটা ঝাঁকড়া আছে বেশি, ওইটা আবার পরে নেবো ওখানে।
জল জল দেখে
হ্যাঁ
হুম,
তবে মাটি তখন
কি জ্বালায় পড়েছি সেগুলো বলছি তো, বলছি তো জল দিচ্ছি না।
এই এটা কত করছো
ওটা ছশো টাকা, ওটা সাড়ে পাঁচশো টাকা ওখানে।
বাবা? পাঁচশো রাখো, দাও এটা দাও, এটাই নেই।
এইটা পাঁচশো, কিন্তু ওটা সাড়ে পাঁচশো নিচে রাখা যাবে না। দুটো কটা দুটো
আচ্ছা এটা দাও, দুটো কত দেবো?
ওই তো হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ, হাজার পঞ্চাশ।
হ্যাঁ হাজার টাকা দেবো। না না হাজারই দেবো, এই দুটো দাও।
বাস বাস বাস।
আর তুই একটা নে রাখবি, ও যদি না দেয় কি করবি তুই?
হ্যাঁ
তাহলে তোর একটাই নিতে হবে। এই যে ওই দেখো বনসাই,
ওই বনসাইটা চায়না বনসাই। এই বনসাই কত গো?
এটা হাজার পঞ্চাশ, ছ বছর পুরোনো।
হ্যাঁ হাজার পঞ্চাশ। ছ বছর পুরনো? বাবা এটা নাকি ছ বছর পুরনো।
এটা মেনটেনেন্স খুব কম।
এই এইটার তো টব একদম ছোট গো ভাই, এটা টব তো একদম ছোট, টব তো একদম ছোট।
ওইটাই চেঞ্জ করলে চেঞ্জ করলে
হ্যাঁ তো চেঞ্জ করে দাও না আমাকে একটু, দাও তো দিত।
কোনটা নেবেন দেখেন।
আর সার আছে নাকি
কি সার?
এটা কি ঝুলিয়ে রাখতে হবে?
গাছে? ইনডোর প্লান্টে কি দেবো ব্যালকনিতে যে গাছে?
মিক্সার, মিক্সার
হ্যাঁ হ্যাঁ কত?
আশি টাকা
কি
ওই তো সে গুঁড়ো গুঁড়ো গুলো দেবে, ওগুলো না, আমি যে ওষুধ টাইপের কিছু নেই?
ফাঙ্গিসাইড।
হ্যাঁ
হ্যাঁ বলছি যে এটা কি ঝুলিয়ে রাখতে হবে, এমনি রাখা যাবে না?
ও পরে এসে নেবো।
একবারে সারটার করে দেবো, আপনার পরে কিছু করতে হবে না।
দাও দাও, আবার বেশি বাড়ি মেরো না মাথায়, তাহলেই হবে।
না না, ওইটা পাঁচশো গ্রাম তিরিশ টাকা, এটা এটাও তিরিশ টাকা হবে, ষাট টাকা পড়বে।
হ্যাঁ আচ্ছা দাও,
তাহলে আপনার আর পরে কিছু করতে হবে না।
আচ্ছা দাও।
তো আরো লাগবে মনে হয়।
বাবা কেঁচো নেই তো, আমার কেঁচোতে খুব ঘৃণা বুঝলে তো, আমি সেই জন্যই বলছি।
কেঁচো তো থাকতেই পারে বর্ষার দিন।
না, এটা মাটি না তো, এটা কোকোপিট।
এটা মাটি না, বললাম না নারকেলের ছোবারই।
হ্যাঁ, এ কিছু থাকে না, কিছু হয় না।
হুম এটা দিয়ে তাহলে মানি প্ল্যান্টটা লাগিয়ে দিতে পারবো বাড়িতে গিয়ে।
কোথায়?
এই যে এই পাত্রটায়, ওই ওই যে ইগুলো নয়নতারাগুলো,
হুম, কত মাটি লাগবে?
মাটি আছে এখান দিয়ে নিয়ে গেছিলাম আমি, ওই এক কেজি ওইটা নিয়ে যাই নারকেলের গুঁড়োটা।
কিসে গুঁড়ো করছো?
হ্যাঁ,
কিসে গুঁড়ো করো?
মেশিন টেশিন আছে বোধ হয়। এইগুলো ও করতো, কিনে নিয়ে আসে।
কিসে গুঁড়ো করো তোমরা?
কিনতে পাওয়া যায়।
ও কি আর গুঁড়ো করবে? দেখি তিতিন বুড়ি কি করে। এ কি নিচে শুয়ে আছো, কি ব্যাপার? কি খুব মজা আসলো ঘুরতে? স্যার আসবে তো, টাক্স দেয় রে?
তো মনে হয় টাস্ক দেয় উনি, টাস্ক দিলে চেকও কম।
হুম, ও টাক্স দেয় না,
উনি না তো আমার মনে ইচ্ছা করে আমার সাথে এরকম করে, বাকি স্টুডেন্ট গুলোকে দেখি আবার আমাকে যে সাম করায় সেগুলো আবার পাঠিয়ে দেয় সময় সময় করে।
হতে পারে। ও বলতে হবে ওনাকে যে স্যার একটু টাক্স দিয়ে শিখতে পারবি না তো, দাদার অ্যাডমিট, তুই বলে কি নিয়ে এসছিস?
ছাড় আমার যায় আসে না, দরকার নেই আমার, দরকার আইসক্রিম
তো দাদাও তোর জন্য নিয়ে আসলো, তুইও দাদার জন্য নিয়ে আসলি।
তোমার জন্য এনেছি, দাদির জন্য এনেছি,
কোথার থেকে পয়সা পেয়েছিস? তোর পার্স দিয়ে? কেন তোর পার্সে পয়সা খরচা করলি কেন? কত পয়সা দময়ন্তী থেকে দিয়েছিস?
কুড়ি করে
আচ্ছা, কি গল্প করলি দুই পাগলি? হ্যাঁ খুব গল্প করলি না? আরে দুই পাগলের, আমি তোদের গল্প শোনার খুব ইচ্ছা আমার একদিন, যে পাগল দুটো কি গল্প করে। হ্যাঁ শোনাবি আমাকে? আচ্ছা, রেকর্ড করে নিয়ে আসবি।
হাফ আছে আমার কাছে।
তাই?
হ্যাঁ, একটা স্টোরিতে ছাড়বো।
ও।